শুভরাত বন্ধুরা, 2 মিনিট বানান ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বাদন আছি সাথে। বানান নিয়ে কাজ করার জন্য আমাদের চ্যানেলটা নতুন খোলা হয়েছে, আশা করি সকলেই সাথে থাকবেন। প্রথম ক্লাসে আমরা কথা বলবো বহুল প্রচলিত একটা ভুল নিয়ে, ক হ্রস্ব ইকার কি ও ক দীর্ঘ ইকার কি এর ব্যবহার নিয়ে। আমরা অনেকেই না জেনে এ দুটোর ভুল ব্যবহার করি, অথচ মনে রাখতে পারলে এটা একদমই সহজ। যে সকল প্রশ্নবোধক প্রশ্নের উত্তর শুধুমাত্র হ্যাঁ কিংবা না দিয়ে দেওয়া যায়, সেসব ক্ষেত্রে বসবে ক হ্রস্ব ইকার কি। যেমন, তুমি কি খেয়েছো? হ্যাঁ খেয়েছি কিংবা না খাইনি। আবার যে সকল প্রশ্নের উত্তর শুধুমাত্র হ্যাঁ কিংবা না দিয়ে দেওয়া যায় না, বিস্তারিত কিছু একটা বলতে হয়, সেসব ক্ষেত্রে বসবে ক দীর্ঘ ইকার কি। যেমন, তুমি কি খেয়েছো? ভাত, মাছ, ডাল ইত্যাদি। এছাড়া বিস্ময়সূচক বাক্যের ক্ষেত্রে সবসময় ক দীর্ঘ ইকার কি বসবে। যেমন, কি সুন্দর ফুল, কি সুন্দর পাখি, কি সুন্দর দৃশ্য। ব্যাস এতটুকুই। একটা জিনিস সবসময় মনে রাখবেন, সেটা হলো ক হ্রস্ব ইকার কি হলো সবসময় অব্যয়, আর ক দীর্ঘ ইকার কি হলো সবসময় ক্রিয়াবাচক সর্বনাম। আশা করি এই জিনিসটা এখন থেকে আর কারোই ভুল হবে না, এখন থেকে সবাই সঠিক ব্যবহার করবেন। ওকে ভিউয়ার্স, ক্লাসটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ক্লাসের ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।